ভারতীয় কমেডিয়ান কপিল শর্মা দুই হাজার সাত সালে stand up comedy reality show the great Indian laughter challenge season তিন এ জিতে খ্যাতি অর্জন করেন তিনি। তার সঞ্চালিত অন্যতম জনপ্রিয় T V show the Kapil Sharma show. Bollywood তারকাদের সিনেমা প্রচারের অন্যতম পছন্দের অনুষ্ঠান এটি। সঞ্চালনা ছাড়াও অভিনয় করেছেন বড় পর্দায়। খ্যাতির পাশাপাশি ব্যক্তিগত জীবনে অনেক অর্থের মালিকও কপিল শর্মা। জানা যায় বর্তমানে তার সম্পত্তির পরিমাণ তিনশো কোটি রুপিরও বেশি। মুম্বাইয়ে তার যেমন বিলাসবহুল বাড়ি রয়েছে, তেমনি নিজের হোমটাউনেও বিলাসবহুল খামার বাড়ি রয়েছে, ফার্ম হাউস তৈরি করেছেন কাপিল। কিন্তু এই বাড়ির মূল্য কত হতে পারে কমেন্ট করে জানাবেন। সিয়াসাত ডট কমের তথ্য অনুসারে কপিল শর্মার জন্ম পাঞ্জাবের অমৃতসরে। নিজের জন্মস্থান পাঞ্জাবের চণ্ডীগড়ের উপকণ্ঠে অবস্থিত কাপিলের এই খামার বাড়ি, ফার্ম হাউস। শহরের কোলাহল মুক্ত বাড়িটি সবুজে ঘেরা। ছুটি কাটানোর জন্য দারুণ একটি বাড়ি তৈরি করেছেন কাপিল। বাড়িটিতে রয়েছে আধুনিক সব সুযোগ সুবিধা। বাড়িটির মূল্য পঁচিশ কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় বত্রিশ কোটি নিরানব্বই লাখ টাকার বেশি। সম্প্রতি নতুন একটি শো নিয়ে হাজির হয়েছেন কাপিল শর্মা। নতুন শোয়ের নাম the great Indian Kapil show. এটি দেখা যাচ্ছে স্ট্রিমিং প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে। গত তিরিশে মার্চ থেকে প্রতি শনিবার রাত আটটায় নতুন পর্ব মুক্তি পেয়ে থাকে। বিবাদ মিটিয়ে নতুন শোয়ে একসঙ্গে ফিরেছেন সুনীল ও কাপিল। তো বন্ধুরা, কে কে এই কাপিল শর্মার কমেডি ভালো লাগে কমেন্ট করতে ভুলবেন না।